রেজুয়ান, দেখ, যে জিনিসর লাগি আইছি, দেখ তুকাইয়া পাস নি তার মাঝে।
আচ্ছা ভাই, তুকাইয়ার তো, আও একদিন সামনে যাই।
দেখি সামনে দি পাইনি।
কিতা বা ভাই, কিতা তুকাইরায়? ভাই দিয়াও।
ভাই, আমরা একটা জিনিস তুকাইয়া আইছি, পাইরাম না।
আপনে যেটা তুকাইরা, ইটা আমার গেছে আছে। হি সাইডে গেলে পাইতা না, অনো সবতা। আর যাওয়া লাগতো না ই বায়দি।
ভাই, কইলাম না নি, সামনে গেলে পাইলিমু। আমরা জাগা মতো আইছি।
তুই বেশি জানোস নি, আমরা কিতা তুকাই আইছি বেটা জানে নি।
ছি রে ভাই, কিতা লাগবো সবতা আমার ই যে বড় বাগান, তুমার ই ছোট জিনিস আমার ইনো আছে, টেনশন লইও না, পাইলিবায়।
আছে নি ভাই আপনার কাছে? আচ্ছা, আউছইন আমরা দেখি কিতা আছে।
ভাই, ও দেখউক্কা গাছ, ইতা গাছ দেখরা নি? টনটনে করের। ভাই, ই গাছর কাঠ দি পালং বানাইলে 200 বছরর গ্যারান্টি। তুমি ভাঙ্গি যিবায়, কিন্তু পালং ভাঙতো না।
ভাই, অইছে না, আমরা যেটা তুকাইরাম ইতা না।
ভাই, অইছে না নি? এর থাকি আরো বালা মাল আছে আমার গেছে, আউক্কা।
ভাই, আপনারা দুইজনে কিতা তুকাইরা, ই তো আমি বুঝছি। আপনে গেছইন গি ডুপ্লিকেটর কান্দাত, অরিজিনালর কান্দাত আউক্কা, এবারে প্রোর কান্দাত আউক্কা। ভাই, আইন, ও ভাই।
হালার ফুয়ায় সময় পাইলো না, এমন সময় আইলো আমার ব্যবসাত লাল বাত্তি জ্বালাই দিল।
ভাই, আমরা অউ মনে হয় জাগা মতো আইছি ভাই।
তোরে লইয়া আইয়া তো আমি বিপদো পড়ছি, যেগিয়ে যেতা কয় সবতা বিশ্বাস করিলা।
ভাই, বিপদ থাকি আমি উদ্ধার করমু। কার বিয়া লাগছে আপনে আমারে কউক্কা, আমি অরিজিনাল প্রো কাঠ দিমু। তুমি তাইন ভাই আসলে ডুপ্লিকেটর কান্দাত আইয়া পড়ি গেছো, তুমি তাইন অরিজিনাল চিনছো না। ও ভাই দুয়াও, কিতা কাঠ দেই হের মাথা নষ্ট অইযিবো, ও ভাই আও।
ভাই, বিয়া তো লাগছে আমার দাদার, কিন্তু আমি কাঠ তুকাইরাম না, আমি গাছ তুকাইরাম।
ভাই, পয়লা আইলা আমার গেছে, অখন গেলাগি তার গেছে। ইটা তো অইতে পারে না। আপনার কিতা লাগে কইন? গাছ লাগে না সোনা লাগে? যেটা লাগে দিমু আমি।
আমার মনে হয় দুইজনর মাঝে একজনে ওই জিনিসটা দিতা পারতা। আমি যে গাছ তুকাইরাম, ই এরিয়ার মাঝেও নাই।
ভাই, কিতা গাছ তুকাইরা? আমি তো কইলাম আমারে কইতা, দেখউক্কা আমি দিতাম পারি কি।
এ বেটা, তুই অত মাত মাতস কেনে? আমি দিরাম না নি?
তে আইও রে বাবা, তারা মাইর লাগাই দিছে।
ও চলো আমরা যাইগি।
ও ভাই, ও ভাই, ও ভাই, আও রে বা, নিও না ও বালা, অন্তত নামটা কইয়া যাও, কিতা তুকাইরায় তুমি, কি গাছ তুকাইরায়, ও ভাই আও।
আসলে রে ভাই, আমরারে আমরার দাদায় পাঠাইছে। আমার দাদায় আরক বিয়া করতা, বুঝরায় তো, দাদা তো বুড়া অই গেছে। আমার দাদায় কইয়া দিছইন একটা গাছ তুকাইয়া বার করতা। ই গাছর পাকনা ফল খাইলিলে আমার দাদা জোয়ান অইযিবা।
কোন ফলর গাছ তুকাইরায়? কইয়া যাও, আমরার গেছে আছে, দিতে পারো।
হর্তকি গাছ।
আর অউ হর্তকি গাছর পাকনা হর্তকি আমার দাদায় খাইলে আমার দাদা জোয়ান অইযিবা।
ইস রে ভাই, ই কি গাছর নাম কইলায়? ই গাছ তো আমি আইজ 30 বছর থাকি তুকাইয়া পাইরাম না, আমি খাইতাম ই হর্তকি ফল।
ই ফলটা পাইলে দিবা আমারে, আমিও তুকাইরাম, অউ ফলটা খাইতাম। ইস রে ভাই, ই ফলটা খাইলে পুরা আপনার দাদার লাখান আমিও জোয়ান অইযিমু।
তে ভাই, অউ কথা তো রইলো, আমরা পাইলে আপনারারে দিমু, আর আপনারা পাইলে আমারে দেইন যেন। আমরা অখন যাই, বালা থাকবা।